সারাদিন কাজের শেষে বেরোলেই মনটা ভালো হয়ে যায়। তো Hello Guys, প্যারা কম চিল বেশি, ডায়লগটা সবসময় থাকে, কারণ ডায়লগটা খুব ভালোবাসি। তো আমরা এখন আছি যে লেফকে মেরিন ড্রাইভ রোড। এখানে মনে করেন যে মেরিন ড্রাইভ রোড এই জন্য বলে যে সমুদ্র থেকে যে তেল ওঠানো হয়, তেল জাতীয় আর কি। তো এটা মনে করেন যে দূরে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার এই এখান থেকে তেলটা বহন করার জন্য এখানে সাথে মেন রোড আছে, ঠিক আছে? সাথে মেন রোড, পাশে সমুদ্র, তার সাইডে পাহাড়। মনে করেন আসলে ওভারঅল সবকিছু মিলায় মনে করেন যে এই দেখেন এই সাইডে পাহাড় আছে, এই সাইডে পাহাড় আছে, সুন্দর পাহাড়, সাথে মনে করেন যে মেন রোড চলে গেল, এবং সাথে আপনারা সমুদ্রের ভিতরে দেখতে পাচ্ছেন এই যে সামনে সমুদ্র, এবং সমুদ্রের ভিতরে এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সেই মেরিন ড্রাইভ কি জন্য নাম দেওয়া আসলে এই কারণে এখান থেকে তেল ওঠানো হয়, তেল সংগ্রহ করা হয়। তো আমরা আজকে আসছিলাম, আমাদের মোটামুটি আমাদের ভ্রমণ মোটামুটি শেষ আর কি। তো আজকে আমরা ফিরে যাব। ফেরার আগে আপনাদের সমুদ্রের পানিটা একটু দেখাই। দেখেন পানির কালারটা দেখেন, পাথরগুলো দেখেন, আসলে সৌন্দর্যটা অনেক সুন্দর, ঠিক আছে? তো সবকিছু মিলায় আমরা এখন যাবো এদিকে। এইদিকে মনে করেন আপনার ল্যাপটা বলে, এদিকে ল্যাপটা শহর, ল্যাপটা গির্না, আমাদের মাগুসা মেন যে শহর নিকোসিয়া, এটা। তো আমরা এদিকে চলে যাবো এখন। তো ভাই ওভারঅল সবকিছু মিলাই মনে করেন যে খুবই সুন্দর পরিবেশ ভাই, অস্থির পরিবেশ। মনে করেন যে আসলে কি বলবো, বলার ভাষা নেই, আসলে অনেক সুন্দর। তো বাংলাদেশ ছেড়ে ভাই এদেশে আসছি পরিবার ফ্যামিলি ছেড়ে, কিন্তু তারপরে ভাই মনে করেন যে অনেক ভালো আছে, কারণ পরিবেশটা আসলে সুন্দর ভাই। এই যে মনে করেন সারাদিন কাজের শেষে বেরোলেই মনটা ভালো হয়ে যায়, ঠিক আছে? তো সবাইকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে ভালো লাগলে ভিডিওটা দেখেন, সাপোর্ট করেন, প্যারা কম সাপোর্ট বেশি। Okay, bye bye.